ভৈরব নামক দেবতার কথা আমরা সকলেই শুনেছি। অতি ভীষণ করাল বদন, দিগম্বর, ভস্মলেপিত সর্বাঙ্গ, হাতে কপাল, গলে মুন্ডমাল, সদা মদ্য মাংস সেবনে রত এক অতি ভয়ানক দেবতা। কিন্তু বাস্তবে এই ভৈরব কে? ভৈরব বলতে কোনো একটি দেবতাকে বোঝায়, নাকি ভৈরব নামের বহুতর দেবতা আছেন? ভৈরব কয় প্রকার ও কি কি? আর ভৈরবের উপাসনায় কারা অধিকারী? কিভাবে করব আমরা ভৈরবের পূজা? আসুন, অগ্রহায়ণ মাসের কৃষ্ণাষ্টমীতে ভৈরব জয়ন্তী উপলক্ষে ভৈরব দেবের মহিমা গান করে আজ আমরা আলোচনা করব ভৈরব কথা। বেদান্ত বলছে আদিতে এক মৃত্যু ছিল। সেই মৃত্যুর তীব্র ক্ষুধা ছিল। সেই ক্ষুধা নিবৃত্তি করতে তিনি সৃষ্টি রচনা করেন। এই সৃষ্টির প্রথম তত্ত্ব ছিল অন্ন। অন্নকে সৃষ্ট করেই মৃত্যু তাকে গ্রাস করবেন বলে এগিয়ে আসেন। এতে অন্ন ভীত হয়ে ভান করেন, অর্থাৎ অতি বিকট শব্দ করেন। এই শব্দই ছিল সৃষ্টির প্রথম শব্দ। ভানকরত শৈব বাগভবত। আদিতে এই যে শব্দরূপী ব্রহ্ম প্রকাশিত হয়েছিলেন, সেই তিনি ভৈরব, কারণ তিনি ভানরূপ রব করেছিলেন। বেদান্তের এই মৃত্যুরূপী ব্রহ্মই শৈবের পরম শিব। এই পরমপিতা পরম শিব হতে যে শব্দব্রহ্ম প্রকাশিত হন তিনিই ভৈরব। এই ভৈরব হতেই যে চরাচর বিশ্বের প্রকাশ, তাকে নৈবেদ্যরূপে গ্রহণ করে পরম শিব নিজের বুভুক্ষা নিয়ন্ত্রণ করেন। আর এই রূপেই এই প্রপঞ্চ মৃত্যুময়, গ্রাসময় ও ভীষণ। ভৈরব দেবও তাই ভীষণ। এ তো গেল তত্ত্বকথা। পুরাণ কথা মতে কলিযুগের প্রারম্ভ লগ্নে যখন চরাচরের সকল জীব পান ভোজনে মত্ত হয়ে ওঠে এবং দেবদেবীর পূজা না করে শুধু ভোগ সুখে আসক্ত হয়, তখন জগতের উদ্ধার করার জন্য ভগবান শিব এক বটুক অর্থাৎ সদ্য উপনীত বালকের ন্যায় ব্রহ্মার কাছে গিয়ে তাকে বলেন, হে পিতামহ, আপনি এই কলিযুগের উপযুক্ত ধর্মাচরণ ব্যাখ্যা করুন। তখন পিতামহ ব্রহ্মা নিজের ঊর্ধ্ব পঞ্চম মুখ হতে শিবের দ্বারা রচিত তন্ত্রশাস্ত্র প্রকাশ করেন। এই তন্ত্রশাস্ত্র শ্রবণ করে বটুকরূপী শিব ব্রহ্মার সমক্ষে ভগবান শিবকেই পরমেশ্বর বলে প্রশস্তি করলে ব্রহ্মা অহংকারী হয়ে বলেন যে তিনিই তন্ত্রশাস্ত্রের রচয়িতা, তিনিই এই ত্রিভুবনের স্রষ্টা এবং একমাত্র ধর্মরক্ষক। তিনি বটুকরূপী শিবকে বলেন, বটুস্তং বেস্তি নো সৌখ্যং ভক্ষপানাঙ্গনাভবম, অর্থাৎ হে বটুক, তুমি জানো না যে পান ভোজন ও রমণী সঙ্গের দ্বারা কি সুখ লাভ হয়। তুমি তো বালক, তুমি তন্ত্রের কি বোঝো? তোমার শিবও তন্ত্রের কিছু বোঝে না। এতে ক্ষুব্ধ হয়ে বটুকরূপী স্বয়ং শিব ব্রহ্মার পঞ্চম মুখ নিজের তিনটি নখ দিয়ে ছিঁড়ে ফেলেন। কিন্তু এতে বটুকের উপর ব্রহ্মহত্যার পাপ লাগে।
সেই পাপে ব্রহ্মার পঞ্চম মুণ্ডটি বটুকের হাতে লেগে যায়। বটুক সেই মুণ্ডটি হাতে নিয়ে বিভিন্ন তীর্থে গমন করেন এবং পাপের প্রায়শ্চিত্ত করতে থাকেন। তিনি ব্রহ্মার কপাল হাতে দ্বারে দ্বারে ভিক্ষা চেয়ে সেই ভিক্ষান্ন গ্রহণ করতেন বলে তার নাম হয় ভিক্ষাটন, আর অতি ভীষণ রূপ বলে তার নাম হয় ভৈরব। শৈবাগম মতে একদা ভিক্ষা করতে করতে বটুক আসেন বৈকুণ্ঠে, কিন্তু বৈকুণ্ঠের সেনাপতি বিশ্বক সেন তাকে কোনো মতে বিষ্ণুলোকে প্রবেশ করতে দিচ্ছিলেন না। এতে ক্ষুব্ধ হয়ে সেই ভিক্ষাটন বটুক বিশ্বক সেনকে শূলবিদ্ধ করেন এবং তার মৃতদেহ থেকে কঙ্কাল ছিন্ন করে সেই কঙ্কাল শূলে বহন করতে করতে বিষ্ণুলোকে প্রবেশ করেন। এই কারণে তার নাম হয় কঙ্কাল ভৈরব। কঙ্কাল ভৈরব ভিক্ষাটন যখন বিষ্ণুর কাছে ভিক্ষা চাইতে আসেন, তখন ভগবান বিষ্ণু বটুককে কি ভিক্ষা দেবেন ভেবে না পেয়ে নিজের বুকের রক্ত ভিক্ষায় দেন। সেই বিষ্ণু রক্ত পান করে কঙ্কাল ভৈরব ভিক্ষাটনের নাম হয় রক্ত ভিক্ষাটন। এরপর বিষ্ণুর উপদেশে সেই রক্ত ভিক্ষাটন কঙ্কাল ভৈরব বটুক আগমন করেন কাশীধামে। সেখানে তিনি কপালমোচন তীর্থে এসে উপস্থিত হলে তার হাত থেকে ব্রহ্মার মুণ্ডটি খসে পড়ে, অর্থাৎ তিনি ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হন। আজও সেই তীর্থ কাশীতে বিদ্যমান। ভগবান বটুক ভৈরব এইরূপে কাশীর মহিমা প্রত্যক্ষ করে স্বয়ং কাশীতেই অবস্থান করেন তার রক্ষক রূপে, তার ভৈরব রূপে। সেই থেকে আজও কাশীধামে ভৈরবদেব বিদ্যমান আছেন। তবে ভৈরব মানেই কিন্তু বটুক ভৈরব নয়। ভৈরবের অজস্র ভেদ হয়। আগমশাস্ত্র মতে ভৈরবীরা এক প্রকার ভূত। মূলত ৮ প্রকার ভূত শাস্ত্রে কথিত হয়েছে, যারা যথাযথভাবে পূজিত না হলে যে কোনো শুভকর্মে বিঘ্ন উৎপাদন করেন, এমনকি মানুষকে রোগে ভোগে পীড়িত করেন। এই ৮ ভূতেরা হলেন যক্ষ, রাক্ষস, ভূত, পিশাচ, ব্রহ্মরাক্ষস, কালিকা, সরলী এবং ভৈরব। এরা মূলত শ্মশানে, বিল্বমূলে, পঞ্চবটীতলায়, মৃতস্থানে, অশুচি স্থানে, শুণ্ডিকালয় অর্থাৎ মদ্যবিক্রয় স্থানে, মাংস বিক্রয় স্থানে বা গুপ্তধন যেখানে রাখা থাকে সেখানে বিদ্যমান থাকেন। তবে এদের মধ্যে ভৈরবেরা বিশেষত ধর্মস্থানে বিরাজ করেন সেই সেই তীর্থসমূহের রক্ষক রূপে। মন্দিরের দেবতা পূজিত হবার পর তার উচ্ছিষ্ট প্রসাদে এই ভৈরবদের বলি নিবেদন করতে হয়। এতে প্রসন্ন হয়ে সেই ভৈরবেরা সে মন্দিরস্থ দেবতার ভক্তদের কৃপা করে থাকেন, রক্ষা করে থাকেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এবং তার যোগগুরু শ্রী তোতাপুরী মহারাজ যখন পঞ্চবটিতে সাধনা করতেন, তখন সেখানকার রক্ষক এক ভৈরবের সঙ্গে তাদের আলাপন হতো বলে ঠাকুর নিজে উল্লেখ করেছেন। পঞ্চবটির গাছে নাকি আজও সেই ভৈরব অবস্থান করেন। এ তো গেল রক্ষক রূপে ভূতাকার ভৈরবদের কথা।
এদের ঊর্ধ্বে আর এক শ্রেণীর ভৈরব থাকেন, তারা দেবতাদের যজ্ঞ রক্ষা করে থাকেন। পূজা কর্মকাণ্ডের আগে সেই যজ্ঞ রক্ষাকারী ভৈরবের কাছে প্রার্থনা করতে হয়, যথা তীক্ষ্ণদ্রংষ্ট মহাকায় কল্পান্ত দহনৌপমা ভৈরবায় নমস্তুভ্যং অনুজ্ঞাং দাতুমর্হসি। অর্থাৎ হে তীক্ষ্ণদন্তযুক্ত মহাকায় ভৈরবদেব, তুমি কল্পান্তকারী আগুনের সমান ভীষণ, তোমাকে প্রণাম করি। তুমি আমাকে আজ্ঞা দাও যাতে আমি এই দেবতার পূজার যোগ্য হয়ে উঠতে পারি। এইরূপে গণেশ পূজার ক্ষেত্রে নগ্ন ভৈরব দেবীর অনুমতি নিতে লাগে। কার্তিক পূজার ক্ষেত্রে হেরম্ব নামক রাক্ষস ভৈরবের অনুমতি নিতে হয়। যে কোনো দেবী পূজার ক্ষেত্রে বটুক ভৈরবের অনুমতি নেওয়া আবশ্যক। আবার শিব পূজার ক্ষেত্রে বীরভদ্র দেবীর অনুমতি নিতে হয়। সূর্য পূজায় চণ্ডভৈরবের অনুমতি নিতে হয়। আবার বিষ্ণু পূজায় মহাবীর হনুমানই ভৈরবের ভূমিকা গ্রহণ করে থাকেন। এইরূপে দেবতা ভেদে যজ্ঞরক্ষক ভৈরব ভিন্ন ভিন্ন হন। এই সকল ভৈরবকে অর্চনা করেই মুখ্য পূজা প্রারম্ভ করতে হয়। এরও ঊর্ধ্বে তন্ত্রশাস্ত্রে ভৈরবকে আমরা পাই স্বয়ং পরব্রহ্ম পরমেশ্বর রূপে। ওই যে তখন বললাম শব্দব্রহ্ম আদি ভৈরব। আর আমাদের ভারতবর্ষে শব্দের প্রকাশ হয় ওম দিয়ে। এই ওম মন্ত্রটি থেকেই সকল শব্দের প্রকাশ, অথচ এই ওম কিন্তু কোনো মৌলিক শব্দ নয়। অকার, উকার, মকার, নাদ এবং বিন্দু, এই পাঁচ অঙ্গ নিয়ে হয় প্রণব। এই পাঁচ অঙ্গ হতে 50টি বর্ণের প্রকাশ। এই 50টি বর্ণের প্রত্যেকটি শিব শক্তিময় ভৈরব স্বরূপ। মালিনী বিজযোত্তরতন্ত্র, গোরক্ষ সংহিতা, রুদ্রযামল আদি ভৈরবাগমে এই বর্ণময় দেবতাদের নাম, মন্ত্র ও বিস্তারিত উপাসনা বিধি আমরা প্রাপ্ত হই। আবার সংস্কৃত বর্ণমালার মধ্যে প্রথম 16টি স্বরবর্ণ শুদ্ধরূপে ভৈরব ও ভৈরবী স্বরূপ। সেই আদি শব্দব্রহ্মরূপী ভৈরব এই 16টি স্বরের মাধ্যমে সকল সৃষ্টি রচনা করেন। অকার হলেন অসিতাঙ্গ ভৈরব। ইনি ব্রহ্মার ভৈরব স্বরূপ এবং সকল বর্ণ, শব্দ, ধ্বনির আদিরূপ। একে ছাড়া কোনো বর্ণই উচ্চারিত হবে না, তেমনি একে ছাড়া সৃষ্টি অসম্ভব। আকার হলেন ব্রহ্মাণী। ইনি অসিতাঙ্গ ভৈরবের শক্তি। ইনি আনন্দের দেবী। সৃষ্টির মাধ্যমে আনন্দ পাবেন বলে ভৈরবদেব সৃষ্টি রচনা করেন। ব্রহ্মাণী সেই আনন্দ সম্পাদিকা। ইকার হলেন রুরু ভৈরব। ইনি রুদ্রস্বরূপ। ইনি ইচ্ছাশক্তির প্রকাশ। ইচ্ছা ছাড়া জীবনের অস্তিত্ব কোথায়? আনন্দ লাভের ইচ্ছা পূরণ করতেই পরব্রহ্মের এই সৃষ্টি রচনা। ইকার হলেন মাহেশ্বরী। ইনি রুরু ভৈরবের শক্তি। একে আশ্রয় করে ভৈরবদেব এই সংসারে মহেশ্বর হয়েছেন। উকার হলেন চণ্ডভৈরব। ইনি স্কন্দস্বরূপ, মতান্তরে ইনি গণেশ স্বরূপ। ইনি সকল সৃষ্টির উন্মেষ করে থাকেন।
উকার হলেন কৌমারী, ইনি চণ্ড ভৈরবের শক্তি। ইনি ঊনতা বিধান করেন, অর্থাৎ নিজের সৃষ্ট জগতে ভৈরব শিব থেকে জীব হয়ে প্রকাশিত হন। এই যে তিনি অসীম হলেও সৃষ্টির আনন্দ পাবেন বলে সসীম হচ্ছেন, একেই ঊনতা বলে। ঋকার হলেন ক্রোধ ভৈরব, ইনি বিষ্ণুস্বরূপ। ইনি সৃষ্ট জগতে ঋত সঞ্চার করেন, অর্থাৎ ধর্মস্থাপন করেন। দীর্ঘ ঋকার হলেন বৈষ্ণবী, ক্রোধ ভৈরবের শক্তি। ধর্ম স্থাপিত হলে অধর্ম স্বাভাবিকভাবেই প্রকাশ পায়। এই যে ধর্ম অধর্ম, পাপ পুণ্য, ঋত এবং অনৃত আদির দ্বন্দ্ব, সেটি বৈষ্ণবী মায়া। এই মায়াতে আচ্ছন্ন হয়ে এই সংসার চলছে আপন গতিতে। লিকার হলেন উন্মত্ত ভৈরব, ইনি সূর্যস্বরূপ। মায়ার প্রভাবে জীব যে নিজের শিবসত্তার জ্ঞানে লুপ্ত হয় এবং সংসারে কর্ম ও কর্মফলের চক্রে আবদ্ধ হয়, উন্মত্ত ভৈরব সেই সবের কারণ। দীর্ঘলিকার হলেন বারাহী, উন্মত্ত ভৈরবের শক্তি। ইনি জীবকে শোক, দুঃখ, কষ্ট, জরা, ব্যাধি দ্বারা ক্লিপ্ত অর্থাৎ পীড়িত করেন। বৈরাগ্যের পথে ইনি পরিচালিত করেন। একার হলেন কপালী ভৈরব, ইনি ইন্দ্রস্বরূপ। দুঃখময় জীবন হতে মুক্তি পাওয়ার এষণা সঞ্চার করেন ইনি। ঐকার হলেন ইন্দ্রাণী, ইনি কপালের শক্তি। শিবত্ব লাভের প্রতি অগ্রসর সাধককে ইনি উপযুক্ত ঐশ্বর্য অর্থাৎ সিদ্ধি প্রদান করেন। ওকার হলেন ভীষণ ভৈরব, ইনি মহাকাল স্বরূপ। শিবত্ব লাভের পথে অগ্রসর জীবকে ইনি ওজস অর্থাৎ মনোবল প্রদান করেন। ঔকার হলেন চামুণ্ডা, ইনি ভীষণ ভৈরবের শক্তি। শিবত্ব লাভের পথে অগ্রসর জীবকে ইনি ব্রহ্মজ্ঞান প্রদান করেন। অবশেষে অং অর্থাৎ বিন্দুর দেবতা হলেন সংহার ভৈরব, ইনি স্বয়ং শিব। এই বিন্দু দশা লাভ করে জীবের শিবজ্ঞান প্রকাশিত হয়। আর অহ অর্থাৎ বিসর্গের দেবতা হলেন মহালক্ষ্মী, কারো কারো মতে নারসিংহী। ইনি স্বয়ং পরাশক্তি। এর কৃপাতে শিব পুনঃ সৃষ্টি রচনার উদ্যোগ নেন এবং প্রপঞ্চ লীলায় মেতে ওঠেন। অর্থাৎ পরম শিব ভৈরব রূপে ক্রমশ শিবদশা থেকে জীবদশাতে নেমে এসে সংসারের সকল দোলাচল ভোগ করে অবশেষে পুনঃ শিবপদে ফিরে যান এবং পুনঃ শিবত্ব প্রাপ্ত হয়ে আবার জীবলীলা শুরু করেন। আর এই রূপে শিব নিজের কল্পসাগরে অনন্ত সংসার রচনা করেছেন ভৈরব রূপে। তার সেই ভৈরব লীলার নিত্যসঙ্গে হলেন তারই সাভিন্না শক্তি ভৈরবী। আসলে বৈদিক দর্শনে যেমন ব্রহ্ম এবং ব্রহ্মণস্পতি, সাংখ্য দর্শনে যেমন প্রকৃতি ও পুরুষ, শৈবাগমে যেমন শক্তি ও শিব, বৈষ্ণবাগমে তেমনি লক্ষ্মী ও নারায়ণ, ঠিক তেমনি ভৈরবাগম অর্থাৎ তন্ত্রের পরিভাষায় ভৈরবী ও ভৈরব যুগল রূপে বিদ্যমান। আর সেই যুগলকেই ভৈরবাগমে মুখ্যত চার রূপে আমরা দেখতে পাই।
পূর্বাম্নায় ভৈরবাগম অনুসারে ভৈরব হলেন ভুবনেশ্বর এবং ভৈরবী হলেন ভুবনেশ্বরী। দক্ষিণাম্নায় ভৈরবাগম মতে ভৈরব হলেন অমৃতেশ্বর এবং ভৈরবী হলেন অমৃতেশ্বরী। পশ্চিমাম্নায় ভৈরব হলেন স্বচ্ছন্দ ভৈরব এবং ভৈরবী হলেন কুব্জিকা। উত্তরাম্নায়ের ভৈরব হলেন আনন্দ ভৈরব এবং ভৈরবী হলেন আনন্দ ভৈরবী। ঊর্ধ্বাম্নায় মতে ভৈরব ভৈরবী আলাদা আলাদা নন, অভিন্ন অর্ধনারীশ্বর রূপে তারা সেখানে পূজিত হন। তাদের এই মূর্তিকে বলা হয় মহাসাম্ভব। এই পঞ্চপ্রকার ভৈরব দ্বন্দ্ব হতেই যাবতীয় ভৈরব ভৈরবীর প্রকাশ। সমগ্র তন্ত্রশাস্ত্র এই ভৈরব ভৈরবীর উপাসনাকে কেন্দ্র করেই গঠিত। পুরুষ মাত্রেই এখানে ভৈরব, স্ত্রী মাত্রেই এখানে ভৈরবী। বাস্তবে ভৈরব উপাসনা হল অদ্বৈত উপাসনা। এখানে সাধক নিজেকে ভৈরব এবং নিজের সাধন সঙ্গিনীকে ভৈরবী রূপে গ্রহণ করে সাধনা করে থাকেন। ভৈরব উপাসকগণ অত্যন্ত ভীষণ প্রকৃতির হয়ে থাকেন। সনাতন ধর্মে যারা ভৈরবের উপাসক তাদের ক্রমশ কাপালিক, ভৈরব শাসন তথা অঘোরী বলা হয়। এরা মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুন যোগে ভৈরব দেবীর উপাসনা করে থাকেন। শ্মশান এদের বাসভূমি, চিতাভস্ম এদের অঙ্গের অনুলেপন। এদের ভীষণ উপাসনা ও সাধনা যেন মৃত্যুরই প্রতিধ্বনি করে থাকে। তবে গৃহস্থ সাধারণ ভক্তরাও চাইলে এই ভৈরবের উপাসনা করতে পারেন। এর জন্য তাদের প্রয়োজন উপযুক্ত গুরুর থেকে দীক্ষা গ্রহণ করা এবং গুরুর নির্দেশ অনুসারে নিজের অধিকার অনুসারে যথাসাধ্য পূজা অর্চনা সম্পন্ন করা। ভৈরব উপাসনার জন্য সাত্ত্বিক, রাজসিক ও তামসিক বিধি শাস্ত্রে বর্ণিত হয়েছে। সাধক নিজের ভাবানুসারে এই ভৈরবের উপাসনা করতে পারেন। প্রত্যেক মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই ভৈরব দেবীর উদ্দেশ্যে রাত্রিকালে উপবাস করে কৃষ্ণপুষ্প অর্থাৎ অপরাজিতা, এছাড়া আকন্দ, ধুতুরা আদি পুষ্প তথা বিল্বপত্র দ্বারা ভৈরব দেবীর উপাসনা করা যেতে পারে। তাহলে বন্ধুগণ, আজকের মতো ভৈরব কথা এখানেই সমাপন করি। ভৈরব দেবকে নিয়ে আমাদের আলোচনা চলতে থাকবে আমাদের পরবর্তী নানা পর্বে।